রওশাদের রুমটা নিখুঁতভাবে সাজানো, হালকা আলো, নরম কার্পেট আর দেয়ালে আধুনিকতার ছোঁয়া। কাচের ড্রেসিং টেবিলের ওপর সারি সারি দামি পারফিউমের বোতল ঝলমল করছে, আর পাশে ট্রেতে সাজানো ব্র্যান্ডের সাদা শার্টের কালেকশন, আর তার ঠিক পাশে চকচকে ঘড়ির বাক্স। ঘর জুড়ে মৃদু পারফিউমের ঘ্রাণ, যেন সবকিছুই ঝলমল করছে। পুতুল ধীরে ধীরে রওশাদের ড্রেসিং টেবিলের দিকে এগিয়ে যায়, চোখে একরাশ কৌতূহল, বাচ্চাদের মতো বিস্ময়। টেবিলের ওপর সারি সারি সাজানো দামি পারফিউমের বোতলগুলো যেন রঙিন খেলনা মনে হচ্ছে পুতুলের কাছে। একে একে বোতল খুলে গায়ে মাখতে শুরু করে পুতুল। কখনো ঘ্রাণ নিয়ে হাসে, কখনো আবার নিঃশব্দে তাকিয়ে থাকে। হঠাৎ হাতের ভারসাম্য হারিয়ে পা কোথাও আটকে যায় পুতুলের, আর সেই মুহূর্তে ধপ করে পড়ে যায় ড্রেসিং টেবিলের ওপর। একটা তীব্র শব্দে বোতলগুলো একে একে নিচে পড়ে ভেঙে যেতে থাকে। ঘর জুড়ে ছড়িয়ে পড়ে পারফিউমের তীব্র ঘ্রাণ। পুতুল ব্যথা পেয়ে নিজের হাতে কনুই ধরে নিচে বসে পড়ে আর বাচ্চাদের মতো ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। কান্নার কিছুক্ষণ পর পুতুলের নজর যায় ড্রেসিংয়ে সাজানো সাদা শার্টগুলোর দিকে। পুতুল কি যেন ভেবে আবার মুচকি হেসে ওঠে আর একটা ছোটখাটো চেয়ার টেনে এনে তার উপর উঠে ট্রের ভেতর থেকে শার্টগুলো বের করে নিয়ে আসে। তারপর শার্টগুলোকেও ফেলে দেয় নিচে আর সাথে সাজিয়ে নেয় ক্যানভাসের শাড়ি। ছোট ব্যাগ থেকে রং তুলি বের করে এক এক করে রঙে ডুবিয়ে শার্টগুলোর ওপর আঁকতে শুরু করে পুতুল। কোথাও ফুল, কোথাও আবার অদ্ভুত মুখ, আবার কোথাও শুধু রঙের ছিটে, যেন নিজের মনে এলোমেলো ভাবগুলো ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছে সাদা কাপড়ের ওপর। হঠাৎ কি ভেবে পুতুল থেমে যায়। একটি শার্টের উপর আঁকা মানব মুখমণ্ডলে আঙুল রেখে ধীরে ধীরে বলে ওঠে পুতুল, এটা আমার পুতুল বর, হাসছে আমার দিকে তাকিয়ে। কথাটা বলেই পুতুল খিলখিলিয়ে হেসে ওঠে। সকাল সকাল উঠেই রওশাদ কোম্পানিতে গিয়েছিল কিছু একটা কাজ চলে আসায়। ক্লান্ত রওশাদ বাড়িতে ঢুকে গা থেকে কালো কোটটা খুলে সোফার উপর রাখে আর ঠিক তখন ব্রিগেঞ্জা এক গ্লাস পানি রওশাদকে এগিয়ে দেয়। রওশাদ গ্লাস নিতে নিতে জিজ্ঞেস করে ব্রিগেঞ্জাকে, পুতুলকে আপনি ওষুধটা খাইয়েছিলেন? সাথে সাথে ব্রিগেঞ্জা বলে ওঠে, হ্যাঁ, আমি আপনার বলা মতো ব্রেকফাস্ট সহ ওষুধগুলো ম্যামের রুমে দিয়ে এসেছি। রওশাদ তখন জলের গ্লাসটা হাতে রেখেই বলে ওঠে অবাক স্বরে ব্রিগেঞ্জাকে, আমি তো আপনাকে ওষুধটা খাইয়ে দিতে বলেছিলাম পুতুলকে। রওশাদের এরকম কথায় মিস ব্রিগেঞ্জা একটু অবাকই হয়। তার চোখে পুতুল বেশ যথেষ্টই বড়। এত বড় মেয়েকে সে কিভাবে খাইয়ে দেবে ওষুধ, যদি কিছু মনে করে? রওশাদ বিরক্তিতে কপালে হাত রেখে ভেবে ওঠে, ও শিট, আমি তো মিস ব্রিগেঞ্জাকে পুতুলের অসুস্থতার বিষয়ে কিছুই বলিনি। রওশাদ আর কথা না বাড়িয়ে হন্তদন্ত হয়ে রুমের সামনে চলে আসে। রুমের সামনে আসতেই পারফিউমে কড়া ঘ্রাণ রওশাদের নাকে আছড়ে পড়ে।
রওশাদ ভ্রু কুঁচকে রুমের আলগা করে দরজা খুলে ফেলে আর ভিতরে তাকাতে রওশাদের চক্ষু চড়ক গাছ হয়ে যায়, কারণ রুমের ভেতরে মেঝেতে রওশাদের দামি দামি পারফিউম, সানগ্লাস, ঘড়ির কালেকশন থাকা সমস্ত ঘড়ি নিচে ভেঙে গড়াগড়ি খাচ্ছে। আর তার পাশেই পুতুল আনমনে বসে সাদা শার্টগুলোর উপর ড্রয়িং করতে ব্যস্ত। এখানে সব কিছু মিলিয়ে প্রায় কোটি টাকার মতো জিনিস ছিল, যা সব পুতুল এক নিমেষে শেষ করে দিয়েছে। রওশাদ স্তব্ধ হয়ে এক পা এক পা করে রুমে প্রবেশ করে, মৃদু শব্দ করে বলে ওঠে, পুতুল। রওশাদের ডাকে পুতুল মাথা তুলে তাকায়, মুখে হাসি নিয়ে। ফর্সা গাল রঙে ভর্তি হয়ে গেছে, জামা কাপড়ও মেখে গেছে রঙে। পুতুল উচ্ছ্বসিত স্বরে বলে ওঠে রওশাদকে, তুমি এসেছো পুতুল বর? দেখো আমি কত সুন্দর করে ড্রয়িং করেছি, আর দেখো আমি তোমাকেও আঁকিয়েছি, দেখো এটা তুমি আর তার পাশেরটা আমি। পুতুল খুশি মনে আঙুল দিয়ে রওশাদকে আঁকা ছবিগুলো দেখাতে থাকে। তবে রওশাদের চোয়াল রাগে শক্ত হয়ে যায়। শক্ত হাতে পুতুলকে হ্যাঁচকা টানে দাঁড় করিয়ে শক্ত করে পুতুলের কাঁধ চেপে ধরে আর রাগী দৃষ্টিতে তাকায় রওশাদ। পুতুল এবার ভয়ে কান্না করেই ফেলে আর জিজ্ঞেস করে ওঠে, কি হয়েছে পুতুল বর, তুমি এত রেগে আছো কেন? ছাড়ো আমাকে, লাগছে আমার। রওশাদ জোরে ধমকে স্বরে বলে ওঠে, কি করেছিস সেটা আবার জিজ্ঞেস করছিস পুতুল? এবার রওশাদের ধমকে পুতুল আরও জোরে জোরে কান্না শুরু করে। এত শব্দ পেয়ে মিস বেগেঞ্জা ছুটে আসে। রওশাদকে এত রেগে যেতে দেখে মিস বেগেঞ্জা ভয় পেয়ে যায়। কি করবে ভেবে না পেয়ে ছুটে এসে টেলিফোন দিয়ে কাউকে কল করে। এদিকে পুতুল কান্না করতে করতে বলে ওঠে রওশাদকে, ছেড়ে দাও আমাকে, তুমি খুব পচা, আমি আমার বাবার কাছে যাব, বাবাকে তোমার নামে নালিশও করে দেব, তুমি খুব পচা, আর তোমার সাথে কথাও বলবো না। কথাটা বলেই পুতুল ভ্যাঁ ভ্যাঁ করে কান্না করে দেয়। এমনিতেই রওশাদ রেগে আছে, তার উপর পুতুলের কান্না রওশাদকে এবার বিরক্তির চরম পর্যায়ে নিয়ে যায়। রেগে রওশাদ পুতুলের গাল বরাবর হাত তোলে থাপ্পড় মারার জন্য। পুতুল নিজের এক চোখ খোলা রেখে রওশাদের এক হাতের দিকে তাকিয়ে কান্নার বেগ আরও বাড়িয়ে দেয়। রওশাদ কোনো মতে নিজের রাগ কন্ট্রোল করে হাত নামিয়ে মুষ্টিবদ্ধ করে দেয়ালে একটা ঘুষি মারে। কিছুক্ষণ পর রওশাদ রাগে বোম হয়ে বেডে বসে আছে আর পাশে পুতুল এখনো হাঁ করে কাঁদছে রওশাদ এর লাল হয়ে যাওয়া হাতের দিকে তাকিয়ে। রওশাদ দেয়ালে ঘুষি মারার কারণে কিছুটা ছাল উঠে গিয়েছে হাতে। মিস বেগেঞ্জা নিচে পড়ে থাকা কাঁচের জিনিসগুলো পরিষ্কার করছে। এর মধ্যে সেখানে সেজেল, জায়েদ এবং ক্যাসপারও চলে আসে। মূলত মিস বেগেঞ্জাই কল করে এদেরকে ডেকে এনেছে। ঘরের এই অবস্থা দেখে তিনজনই একবার রওশাদের দিকে তাকিয়ে ঢোক গিলে নেয়। সবকিছু রওশাদের অনেক শৌখিনের জিনিস ছিল, এমনকি কাউকে হাত দিতেও দিত না। আর পুতুল সেগুলোই এক নিমেষে শেষ করে ফেলেছে। সেজেল জায়েদ এবং ক্যাসপারকে ইশারা করে রওশাদের কাছে যাওয়ার জন্য।
আর রওশাদের কাছে তারা যায় ভয়ে ভয়ে। রওশাদের কাছে গিয়ে ক্যাসপার মৃদুস্বরে ডেকে ওঠে, হেই ব্রো, কাল রাত কেমন কাটলো বউয়ের সাথে? রওশাদ এবার কটমট করে আগুন চোখে ক্যাসপারের দিকে তাকায়। তা দেখে ক্যাসপারের ভয়ে ঢোক গিলে নাক মুখ টান টান করে নেয়। জায়েদ রেগে ক্যাসপারের মাথায় টোকা দিয়ে বলে ওঠে, হাদারাম একটা, কখন কি বলতে হয় তাও ঠিক করে বুঝিস না? ক্যাসপার মাথা চুলকাতে চুলকাতে বলতেই যাবে, what is হাদারাম, কিন্তু তার আগেই পেছন থেকে সেজেল এসে তার মুখটা চেপে ধরে। ক্যাসপার হকচকিয়ে ওঠে, সেজেলের হাত সরানোর চেষ্টা করে। আর এদিকে সেজেল ক্যাসপারের মুখ চেপে জায়েদকে ইশারা করে রওশাদের সাথে কথা বলতে। আর জায়েদও ধীরে ধীরে রওশাদের কাছে গিয়ে রওশাদকে বুঝিয়ে সুঝিয়ে এখান থেকে নিয়ে যায়। সেজেল এবার ক্যাসপারকে ছেড়ে দেয়। ক্যাসপার ছাড়া পেতেই পিছু পিছু দৌড় লাগায় তাদের উদ্দেশ্যে। এদিকে পুতুল গুটিসুটি মেরে খাটের ওপর ঠোঁট ফুলিয়ে বসে আছে। সেজেল গিয়ে পুতুলের পাশে বসে জিজ্ঞেস করে, কি হয়েছে কিউটি পাই, রওশাদ কি তোমায় মেরেছে? পুতুল মাথা নাড়িয়ে না জানায়। সেজেল বলে ওঠে, তাহলে তুমি কাঁদছো কেন? পুতুল সাথে সাথে হিচকি তুলে তুলে কান্না করতে করতে বলে ওঠে, পুতুল বর আমার উপর রাগ করেছে, রাগ করেই নিজেই নিজের হাতে ব্যথা দিয়েছে। কথাটা বলেই আরো জোরে কান্না বাড়িয়ে দেয়। সেজেল পুতুলের মাথায় হাত বুলিয়ে তাকে সান্ত্বনা দিয়ে বলে ওঠে, কেঁদো না কিউটি পাই, আমার কাছে একটা আইডিয়া আছে তোমার রওশাদ I mean পুতুল বরের রাগ ভাঙানোর। সেজেলের কথায় পুতুল উত্তেজিত হয়ে যায় আর চোখের পানি মুছে অধিক আগ্রহে বলে ওঠে সেজেলকে, কি আইডিয়া, কি আইডিয়া আপু? সেজেল পুতুলের কানে কানে কিছু বলে ওঠে। পুতুল মন দিয়ে সেজেলের কথাগুলো শুনে জিজ্ঞেস করে, আপু এটা করলে সত্যিই পুতুল বরের রাগ কমবে? সেজেল বলে ওঠে খুশি হয়ে, অবশ্যই কমবে, 100% কমবে। অপরদিকে রওশাদ নিজের রাগ শান্ত করার জন্য ভারী ডাম্বেল দিয়ে ওয়েট ট্রেনিং করেই যাচ্ছে বিরতিহীনভাবে। ঘামে ভিজে পুরো শরীর চিকচিক করছে। জায়েদ এবং ক্যাসপার দুজনের পাশে বসে রওশাদের কাণ্ড দেখছে আর তারা কিছু বলার মতো সাহসই পাচ্ছে না রওশাদকে। ক্যাসপার ফিস ফিস করে জায়েদের কানে কানে গিয়ে জিজ্ঞেস করে, আচ্ছা জায়েদ, হাদারাম মানে কি? আর এই রওশাদ কবে থামবে? আমার 45 নম্বর গার্লফ্রেন্ড আমার জন্য অপেক্ষা করছে। ক্যাসপারের ফিসফিসানি কথা শুনে জায়েদের অগ্নিচক্ষু নিয়ে ক্যাসপারের দিকে তাকায়। মন তো চাচ্ছে এক্ষুনি এই ক্যাসপারকে লাথি মেরে বের করে দেই, কিন্তু কোনো মতে নিজের রাগকে সংযত করে ফিসফিস করে ক্যাসপারকে বলে ওঠে জায়েদ, কেন খাইছো হালার পো? ক্যাসপার অবাক হয়ে জিজ্ঞেস করতে যাবে what is কেনু, তার আগেই জায়েদ অগ্নিচক্ষু নিয়ে শক্তভাবে বলে ওঠে, আর একটা কথা বলে দেখ তুই, তাহলে এই উষ্টা দিয়ে তোর 50 নম্বর গার্লফ্রেন্ডের নাম ভুলিয়ে দেব। জায়েদের কথায় ক্যাসপার বেশ ভয় পেয়ে চুপ হয়ে যায়। তুষার আচ্ছন্ন পুরো পরিবেশ, শহরে বুক চিরে গিয়েছে একটি রাস্তা।
দুপাশে হাঁটার জন্য ফুটপাত। পুতুলের পরনে একটি পিঙ্ক কালারের কটন জ্যাকেট আর তার সাথে মাথায় একটি কানের টুপি। এরকম অবস্থায় পুতুলকে একদম কিউট বাচ্চাদের মতো লাগছে। সেজেল পুতুলের হাত ধরে হেঁটে চলেছে ফুটপাতের রাস্তা দিয়ে। বেশ কিছুক্ষণ হাঁটার পর জিমের সামনে থামে। পুতুল তো অবাক হয়ে তাকিয়ে থাকে জিমটাকে। পুরো জিমটা কাঁচের থাই গ্লাস দিয়ে ঘেরা। বার থেকে ভেতরে কিছু দেখা না গেলেও ভেতর থেকে স্পষ্ট দেখা যায়। পুতুল সেজেলকে জিজ্ঞেস করে, আপু এখানেই কি আমার পুতুল বর আছে? সেজেলও প্রতি উত্তরে বলে ওঠে, হ্যাঁ এখানেই আছে। আর মনে আছে তো আমি কি শিখিয়ে দিয়েছি?